ঘোমটা থেকে খুব সুন্দর সুন্দর কিছু বুটিক্সের শাড়ি নিয়ে আসলাম। অনেক অনেক সুন্দর হতে যাচ্ছে আজকের ভিডিওগুলো, একদম রিজনেবল দামে পাবেন। শুরু থেকে দামটা বলে দিচ্ছি, 1350 টাকায় পাবেন এত সুন্দর বুটিক্সের শাড়িগুলো। এগুলো খুলে দেখিয়ে দিব, এগুলো নিতে হলে চলে আসতে পারেন আমাদের শোরুমে। শুরুতে আমরা শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম 1 1 ব্যাক, ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকার নাম্বারটা দেওয়া আছে। এই নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। খুব সুন্দর একটা হলুদ কালারের শাড়ি দেখিয়ে দিচ্ছি, কাঠালি হলুদের উপরে থাকবে, চমৎকার কালার কম্বিনেশন। যদি শাড়িটি ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলবেন। দাম থাকবে 1350 টাকার। আজকের ভিডিও সবগুলো শাড়ি কিন্তু 1350 টাকা করে দাম থাকবে। অনেক সুন্দর ফুল ডিজাইনটা কিন্তু এটা থাকছে, চমৎকার কালার কম্বিনেশন। সেম ডিজাইনের একটা ফিরোজা কালার আছে, সেটাও দেখিয়ে দিলাম। এগুলো সুন্দর করে কিন্তু এদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি সুতার ডিজাইনগুলো, সুতা দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করা আছে। আর ফুল ডিজাইনটা কিন্তু এটা থাকবে। পছন্দের শাড়িটি নিয়ে নেবেন, দাম থাকবে মাত্র 1350 টাকা। ঘরে বসে কিন্তু হোম ডেলিভারিতে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে আপনি ঘরে বসে শাড়িগুলো নিতে পারবেন। আর যারা আমাদের শোরুমে আসতে চান চলে আসবেন আমাদের শোরুমে। শোরুমে এসে কিন্তু এত সুন্দর সুন্দর বুটিক্সের শাড়িগুলো নিতে পারবেন মাত্র 1350 টাকায়। বেস্ট কোয়ালিটির উপর থাকবে, কোয়ালিটির দিক দিয়ে কোনো খারাপ হবে না, খুবই ভালো হবে কোয়ালিটি। একদম সুতার কাজ করা থাকবে, দেখেন এগুলো সুতা দিয়ে ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে। ফুল ডিজাইনটা থাকবে এটা। পছন্দের শাড়িটি নিতে আমাদের শোরুমে আসতে পারবেন। শোরুমে এসে কিন্তু ব্লু কালার শাড়ি দেখিয়ে দিচ্ছি, দেখেন ব্লু কালারটা অনেক অনেক সুন্দর। এটা আঁচলটা থাকবে, অল ওভার এই ডিজাইনটা থাকবে, ফুল শাড়িতে অল ওভার কাজ করা থাকবে এই ডিজাইনটা। আর ব্লাউজ পিস থাকবে, আঁচলে সুতা দিয়ে ডলার দিয়ে কাজ করা আছে। দাম থাকবে 1350 টাকা। আজকে ভিডিও সবগুলো শাড়িরই 1350 টাকা করে দাম থাকবে। আর সবগুলোতে কিন্তু টার্সেল লাগানো আছে, অনেক সুন্দর করে আঁচলে টার্সেল আছে। আরও সুন্দর একটা কালার দেখাচ্ছি, দেখেন কত সুন্দর কালার, দেখেন টার্সেলগুলো কিভাবে ফুটে আছে। আর সুতার কাজগুলো অনেক সুন্দর করে নিখুঁতভাবে করা আছে। এই যে অল ওভার এই ডিজাইনটা থাকবে, কুচিতে আলাদা থাকবে, কুচিতে এই ডিজাইনটা থাকবে। অনেক অনেক সুন্দর শাড়িগুলো, যদি যার যে শাড়িটি বেশি ভালো লাগবে অবশ্যই অবশ্যই অর্ডার করে ফেলবেন। সুন্দর একটা ম্যাজেন্টা রঙের শাড়ি দেখিয়ে দিচ্ছি, দেখেন এটাও আঁচলটা থাকছে, এটাও কুচি ডিজাইন থাকবে, এটা বডিতে থাকবে। আর কুচিতে আলাদা ডিজাইন আছে, এই যে এই ডিজাইনটা কুচিতে থাকবে। অনেক অনেক সুন্দর। এখান থেকে সবচেয়ে সেরা সুন্দরটি আপনি বেছে নেবেন। দাম থাকবে 1350 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন ঘরে বসে। অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের শাড়িগুলো দেখাচ্ছি, যারা যারা নিতে ইচ্ছুক দ্রুত অর্ডার করে ফেলবেন। সুন্দর একটা পার্পেল কালারের শাড়ি দেখিয়ে দিচ্ছি, ল্যাভেন্ডার কালার বলে অনেকে। এই সুন্দর ল্যাভেন্ডার কালারের শাড়িটার দাম থাকবে 1350 টাকা। একই টাইপের আঁচলে সুতার কাজ করা আছে, ডলার লাগানো আছে আর টার্সেল করা আছে। আর প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস থাকবে। আজকের ভিডিও সবগুলো শাড়ি 1350 টাকা করে দাম থাকবে। এখান থেকে যার যে শাড়িগুলো ভালো লাগবে ঝটপট অর্ডার করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।